না যেও না, রজনী এখনো বাকি, আরো কিছু দিতে বাকি, বলে রাত জাগা পাখি না যেও না। রজনী এখনো বাকি, আরো কিছু দিতে বাকি, বলে রাত জাগা পাখি না যেও না। আমি যে তোমারই শুধু জীবনে মরণে, আমি যে তোমারই শুধু জীবনে মরণে, ধরিয়া রাখিতে চাহি নয়নে নয়নে না যেও না। রজনী এখনো বাকি, আরো কিছু দিতে বাকি, বলে রাত জাগা পাখি না যেও না।
Hello, welcome to my new vlog. Mohini ভ্লগের আরেকটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। গানে গানে আজকের দিনটা শুরু করলাম। খুবই সুন্দর আজকের ওয়েদারটা, একটু বাতাস তো সুন্দর লাগছে, আর বাতাস হচ্ছে, খুব বাতাস আছে আজকে। একটু গরমটা কমেছে, যাই হোক। ওই যে সিম্বা ওখানে খেলা করছে, দেখতে পাচ্ছ? সিম্বা খেলা করছে, সিম্বা শুয়ে শুয়ে বাতাস খাচ্ছে। সিম্বা হচ্ছে একটা কুকুর। এই বিল্ডিংটাতে যারা থাকে, এই বিল্ডিংটাতে যারা থাকে ওদের এটা কুকুর। ওরা ছোটকাল থেকে পেলেছে কুকুরটাকে, একদম ছোট যখন ছিল তখন থেকেই পালে। এরপর পালতে পালতে ওদের কুকুরটার সাথে একটা সখ্যতা হয়ে গেছে, তাই কুকুরটার নাম রেখেছে সিম্বা। আর এটা ওদের একদম পালিত পেট হয়ে গেছে। সিম্বাকে বেশ কিছুদিন আগে, বেশ কিছুদিন এক বছর এরকম হবে, এক বছর আগেই এই বিল্ডিংটারই একটা ভাড়াটিয়া মানে খুব মেরেছে, এমনভাবে মেরেছে যে দুই হাতে দুইটা বটি নিয়ে তো সিম্বার গলায় আঘাত করেছিল। তো অনেক ট্রিটমেন্টের পরে সিম্বা বেঁচে আছে, এখন সুস্থ আছে। তো এখানে অন্ধকারের মধ্যে, অন্ধকারও না, একটু আলোও আছে, এখানে সে শুয়ে আছে। আজকের ওয়েদারটা খুব সুন্দর, খুব মনে হচ্ছে বৃষ্টি হবে, মনে হচ্ছে বৃষ্টি হবে, কারণ আকাশে কোনো তারা দেখা যাচ্ছে না। আমি ঠিক জানি না বৃষ্টি হবে কিনা। আর এইটাই।
আমি চুলায় রান্না বসিয়েছি। আর আমার ঘরে এই যে এখানে দেখতে পাচ্ছ, এখানে মোটর সাইকেল, সাইকেল, ওইখানে এটা, এখানে হচ্ছে আরেকজন, এই যে ও শুয়ে শুয়ে টিভি দেখছে। হ্যালো বলো সবাইকে। শুয়ে শুয়ে টিভি দেখে। আমি রান্না করছি, আজকে রান্না করছি অলরেডি। আজকে লতির তরকারি রান্না করছি। আজকে লতির তরকারি রান্না করছি, লতি দিয়ে, শুটকি দিয়ে। এখানে অল্প অল্প কাঁঠালের বিচি দিয়েছি, একটু আলু দিয়েছি, দুই রকমের শুটকি দিয়েছি। আসলে গরম তো, মাছ টাছ কিছুই খেতে ইচ্ছে করছে না, সেজন্য গরম গরম লতি দিয়ে ভাত খাবো। লতিটা একটু একটু পরিষ্কার করতে কষ্ট হয়, কিন্তু আমার খুব ফেভারিট লতি। আমরা দুইজনেই খাবো। কালকে তো আবার বন্ধের দিন, যেহেতু পয়লা মে কালকে বন্ধ আছে, কালকে একটু ভালো খাবার দাওয়া হবে। চেষ্টা করি একটু বন্ধের দিনটাতে এটা সেটা করতে, আর সে কারণে আজকে একটু লতি রান্না করছি। আর একটু পরে কারেন্ট চলে যাবে আমি জানি, তো অর্থর জন্য একটা মাছ করব, আর হচ্ছে একটা ডিম পোচ করব। যেহেতু আজকে ঠান্ডা আছে, না হলে অন্য সময় রাতে ডিম দেই না, তো আজকে যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা আছে সেজন্য আমি ওকে ডিমটা পোচ করে দেবো আর মাছটা দেবো। আর এখানে আমি একটু শুটকি ভুনা করেছি, এটা দিয়ে খাওয়া হয়ে যাবে আজকে। ভাতও বসিয়ে দিয়েছি, ভাতও হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে আজকের অবস্থা। ওয়েদারটাও ভালো। গরমে তোমরা কিভাবে শরীরের যত্ন নিচ্ছ, যেহেতু শরীরটা অনেক খারাপ থাকে গরমকালে, তোমরা কিভাবে গরমকালে শরীরের যত্ন নাও, নিজের যত্ন নাও, অবশ্যই জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, মোহিনী ব্লগের সাথেই থাকবে। টাটা।